আমার তো মেয়েদের খেলা দেখতে অনেক মজা লাগছে। প্র্যাকটিসের দিক থেকে বলতে গেলে তো ডেফিনেটলি ছেলেরা আমাদের থেকে বেটার করবে। যদি দর্শকরা পছন্দ করে হয়তো ভবিষ্যতে এটাও করতে পারি, let's see. বাধা তো ফ্যামিলি থেকে আসলে কাজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তারকারা ক্রিকেট খেলছে, ব্যাপারটাই তো মজার। আমার মনে হয় দর্শকরা খুব উপভোগ করবেন, যেটাই হোক না কেন।
ক্রিকেট নিয়ে দর্শকদের উন্মাদনা বরাবরই একটু বেশি, তবে সেটা যদি হয় সেলিব্রিটি ক্রিকেট লিগ তাহলে তো আর কোনো কথাই নেই। শুরু হতে যাচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি, কেমন হতে যাচ্ছে আসলে তারকাদের সেই পারফরমেন্স নিয়েই একটু জানবো অভিনেত্রী বন্নির কাছ থেকে। বন্নি, কেমন আছেন?
ভালো আছি। মাত্র ট্রফি আনভেইল করা হলো, এখন খুবই এক্সাইটেড লাগছে।
তারকাদের নিয়ে খেলা দর্শকরা সবসময় দেখে থাকে, নাটক, সিনেমা বা গান, নাচ গান এগুলো নিয়ে তারকাদের সবসময় টেলিভিশন পর্দা বা সিনেমার পর্দা দেখে। যখন খেলার মাঠে দেখে উন্মাদনা আরও বেড়ে যায়। এই বিষয়টি আসলে কেমন লাগে?
ট্রফি আনভেইল করা হলো এই কিছুক্ষণ আগে। আমি আজকে বা উপস্থাপনাও করেছি এই প্রোগ্রামটার। খুবই ভালো লাগছে। এখন তো বলবো মাত্র ট্রফিটা দেখার পরে খুবই এক্সাইটেড, ট্রফি ঘরে নিয়ে যেতেই হবে, এই চ্যালেঞ্জটাও সবার মধ্যে কাজ করছে। আর আপনারা তো দেখলেন টিম কিন্তু সবাই স্ট্রং, সবাই কিন্তু সবার স্ট্রং টিম বেশ প্র্যাকটিস করছে, অলরেডি কিন্তু সবাই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তারকারা ক্রিকেট খেলছে, ব্যাপারটাই তো মজার। তারকাদের কাছে তো আর ক্রিকেট খেলা না, তারপর আমরা যারা অন্য প্রফেশনে আছি তারা ক্রিকেট খেলে মানুষকে এন্টারটেইন করার চেষ্টা করছি, আমরাও একটু ক্রিকেটটা খেলার চেষ্টা করছি। এত এই পুরো টুর্নামেন্টের মধ্যে কিন্তু এইটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি যে আমরা আসলে ক্রিকেটটাই খেলবো এই এতগুলো দিন ধরে। তো এটা তো বেশ মজার, আমার মনে হয় দর্শকরা খুব উপভোগ করবেন, যেটাই হোক না কেন।
আমার একটু জানার বিষয় হচ্ছে যে তারকাদের সবসময় গ্ল্যামার দুনিয়া আমরা দেখে থাকি, খেলার মাঠে আসছেন, অনেক তারকারা আবার ছোটোবেলা থেকে নাকি খেলাধুলার সাথে যুক্তও আছেন। আপনার ক্ষেত্রে সেটা কি আসলে খেলাধুলা আপনার কতটুকু পছন্দ বা ছোটোবেলায় খেলাধুলা করা হতো কিনা?
ছোটোবেলা কেন, আমরা তো আসলে এখনও সুযোগ পেলে কিছু না কিছু কেউ খেলি। হয়তো ক্রিকেটটা খেলা হয় না, কিন্তু ব্যাডমিন্টন খেলা হয়, টেবল টেনিস খেলা হয়, অন্যান্য কিছু তো খেলা আসলে হয়। এখন মাঠের অভাবে বা আসলে সুযোগের অভাবে আমাদের খেলা করা হয় না, কিন্তু এবার প্র্যাকটিসে এসে মনে হচ্ছে যে আমরা এটাকে কন্টিনিউ করতে চাই। আমরা অনেকে মিলে ডিসাইড করছি যে মাঝে মাঝে এই যে অভ্যাসটা আমরা মাঝে মাঝে হলেও অন্তত উইকলি একবার বা একটু সময় বের করে সবাই মিলে খেলতে চাই। এটা আমাদেরও কিন্তু বেশ মজা লাগছে খেলতে। তো খেলাটা যে মজার এটা এখন এসে বুঝতে পারছি যে, কারণ অনেক মজা লাগছে সত্যি।
বোনের আসলে ছেলেদের খেলা দেখতে মজা লাগে নাকি মেয়েদের খেলা?
আমার তো মেয়েদের খেলা দেখতে অনেক মজা লাগছে, কারণ মেয়েদের সাথে খেলছি, তো আমার মনে হয় যে আমাদের আলাদা একটা টিম করে আমাদের খেলা উচিত, আমরা মেয়েরা মেয়েরা খেলবো।
আর সবচেয়ে ভালো করবে মানে কি মনে হয় যে মেয়েরা ভালো করবে নাকি ছেলেরা ভালো করবে?
ভালো কারা করবে এটা তো বলা মুশকিল। দেখেন ছেলেরা তো রেগুলার এখনো পর্যন্ত খেলাধুলা করে, তো আমাদের মেয়েদের তো রেগুলার ওরকম ক্রিকেট খেলা হয় না, অন্য কিছু খেলা হলেও। তো প্র্যাকটিসের দিক থেকে বলতে গেলে তো ডেফিনেটলি ছেলেরা আমাদের থেকে বেটার করবে, কিন্তু এইবার কিন্তু মেয়েদের খেলাটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদেরও খুব একটা বড় পয়েন্টস অ্যাড হতে যাচ্ছে। তো একদমই নামে মাত্র খেললে হবে না, খুব সিরিয়াসলি খেলতে হবে, এবং আসলে এই জন্যই সবাই এত সিরিয়াসলি প্র্যাকটিস করছে।
যেহেতু নাটকে কাজ করছেন আবার আপনি গানও করেন, সব কিছু মিলিয়ে এখন আসলে সময়টা কেমন যাচ্ছে?
সময়টা তো আনন্দের যাচ্ছে। আমার দেখেন, গান শিখেছি যেহেতু গান করতে তো আনন্দই লাগে, নাচও শিখেছি সেটা করতেও আনন্দ লাগে, আর অভিনয়টা করছি আর শিখছি। আমার কাজটাকে আমি এনজয় করি বলেই আসলে আমি এই পথটাই বেছে নিয়েছি বা আমি এই প্রফেশনটাকে বেছে নিয়েছি, কারণ আমি এটাকে এনজয় করি। আদারওয়াইজ আমি তো অন্য কিছুও করতে পারতাম বা অন্য কিছু এখনও চাইলে করতে পারি, কিন্তু এটা আমাকে আসলে অনেক এনজয়মেন্ট দেয়, যেটা আসলে আমার অন্যর থেকে নিতে হয় না, আমার নিজের ভেতর থেকে যেটা আসলে আমি ফিল করতে পারি সবসময়।
আজকে আপনাকে দেখলাম ট্রফি ওপেনিংয়ে উপস্থাপনা করতে, উপস্থাপনাও কি আগে থেকে করা হতো?
না, উপস্থাপনা আসলে ওভাবে করা হয়নি, কিন্তু অনেকে বলেন আমি একটু গুছিয়ে কথা বলতে পারি, সেটার জন্য কয়েকবার উপস্থাপনার সুযোগও হয়েছে, কিন্তু সাহস করে করিনি। আজকে তো মোটামুটি নিজেদেরই সব কিছু, তো এই জন্য করলাম, যেহেতু খেলছি, যে নিজেদের সবারই তো আসলে ওই যে বললাম বাহিরের তো কেউ নেই এখানে, তো এই যে আপনারাও আমাদের সাংবাদিক ভাই বোনরা যারা আছেন এই আমাদেরই তো পার্ট, তো এই নিজেরা নিজেরা তো একটু করাই যায়, এই জন্য সাহসটা একটু পেয়ে গেলাম। দেখা যাক, যদি দর্শকরা পছন্দ করে হয়তো ভবিষ্যতে এটাও করতে পারি, let's see.
আচ্ছা, বন্নি তো হতে চেয়েছিল হয়তো অভিনেত্রী বা গায়িকা, যেটাই হোক না কেন, যদি ফ্যামিলি থেকে কখনো বাধা আসতো তাহলে আসলে কি করতেন?
ফ্যামিলি থেকে বাধা আসলে কি করতাম, এটা তো একটু ডিফিকাল্ট কোয়েশ্চেন। বাধা তো দেখেন ফ্যামিলি থেকে আসলে কাজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আপনি বাইরে সবার সাথে হয়তো যুদ্ধ করে পারবেন, নিজের ঘরে পারবেন না। নিজের ঘরে যদি শান্তি না থাকে আপনি যত যাই করেন না কেন, আপনার যতই অ্যাচিভমেন্ট থাকুক লাইফে, কোনোটাতেই ওই স্যাটিসফ্যাকশনটা আসবে না। তো আমি এদিক থেকে বলবো যে আসলে পড়াশোনা পড়াশোনাটা শেষ করার পাশাপাশি যেহেতু আমি কাজটা করেছি, এই জন্য আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে। আমি যদি পড়াশোনাকে ছেড়ে যদি এই কাজটাকে বেছে নিতাম বা যদি আমি আসলে আমার কাজকে প্রায়োরিটি দিয়ে পড়াশোনাটাকে একদম ছেড়ে দিতাম, তাহলে অবশ্যই আমার ফ্যামিলি সাপোর্ট করতো না। তো আমি হয়তো এই কাজে আরও এগিয়ে যেতে পারতাম, অভিনয় হোক মডেলিংয়ে হোক, আরও হয়তো শাইন করতে পারতাম, যেটাকে বলো আরও হয়তো সফল হতে পারতাম, কিন্তু হয়তো আমি আমার পরিবারকে খুশি করতে পারতাম না। তা আমার মনে হয় একটা মানুষের সফলতার পিছনে বাবা মার ব্লেসিংটা খুব দরকার, পরিবারের পরিবারের আসলে ওই সাপোর্টটাও খুব দরকার। তো আমি আসলে আমার মনে হয় আমি দুটোই ব্যালেন্স করে কাজ করি, এই জন্য আমার আলহামদুলিল্লাহ আমার ওরকম কোনো বাধা কখনো আসেনি। মেন্টাল স্ট্রেস কাটানোর জন্য আমি আসলে একটু মিউজিক শুনি। আমার যদি কোনো কিছু নিয়ে খারাপ লাগে, আমি আমার আমার বাবা মায়ের সাথে আমি আমার সম্পর্কটা খুবই সহজ এবং সরল, তো আমার কোনো কিছু নিয়ে খারাপ লাগলে আমি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি, নিজেকে একটু সময় দিই, একটু একটু আমার মনে হয় যখন একটু স্ট্রেস থাকে একটু নিজের মতো করে একটু চুপচাপ থাকাই মনে হয় ভালো, একটু অন্য কিছু শোনা, অন্য মিউজিক বা একটু পজিটিভ কোনো কিছুর দিকে একটু নজরটা দেওয়া বা অন্য কিছুর দিকে আসলে মাইন্ডটাকে ডাইভার্ট করাটা আমার মনে হয় বেটার। এছাড়া স্ট্রেস কোনোভাবেই <laughs> মনে হয় না রিলিজ করা যেতে পারে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আসলে আপনাদেরকে এন্টারটেইন করার জন্যই সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলছি। আমাদের পাশে থাকবেন, দেখবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং কোন টিমকে আপনারা সাপোর্ট করছেন বা কাকে সাপোর্ট করছেন এবং কাকে আপনারা আসলে ট্রফি হাতে দেখতে চান সেটা অবশ্যই জানাবেন।